দেখবো আজকে, আর তারপর কি হয়।
খাবি
কি খাবি মাংস ভাত?
মাংস ভাত খাবি? হ্যাঁ। আর আরেকটা হবে স্টিম। স্টিম ভেজ হচ্ছে, বাট দু রকম।
দিদি পরোটা করেছে, একদম কাটা কাট করে দিয়েছে। ওরা লাগিয়ে দিচ্ছে, পরে আমাদের চেঞ্জ করে নিতে হবে। অনেকটা পিকচার কোয়ালিটি চেঞ্জ, তাই তো? ঠিক আছে, আপাতত চালা, তারপরে চেঞ্জ করে নিলে। এটা অনেক দাম, এইভাবে নষ্ট করতে।
গুড মর্নিং, আজকে হচ্ছে 27 তারিখ, আর আজকে একদম সকাল থেকে শুরু করছি একটা ব্লগ। জানি না কি হবে সারাদিনে, যা হবে সেটাই শেয়ার করব। কিন্তু আজকে মিস্টার দেব আমাকে মানে ঘুম থেকে ওঠার পরে বলছে যে আজকে তো একটা এমন দিন যেখানে 25শে ডিসেম্বর 31st দুটোকে মিলিয়ে হেভি সেলিব্রেশনের দিন। আমি বললাম কী হলো কেন? বলছে 26 তারিখ তো অলরেডি স্কুইড গেম এসছে, তাছাড়াও আজকে হচ্ছে গিয়ে ভুলভুলাইয়া, তারপর সূর্যবংশী, হ্যাঁ এই তারপর আরও একটা কি সিনেমা, সব একসাথে সব রিলিজ করেছে। তো বলছে কোনটা ছেড়ে কোনটা দেখবো, তাই জন্যই হেভি আনন্দের দিন। তো আর যে যাক কোনটা দেখবো, মানে যাই হোক অন্য কোনোগুলো দেখবো কি জানি না, কিন্তু স্কুইড গেমটা তো দেখবোই, কারণ আগের ব্লগেই দেখলেন না বললাম যে বাড়ি গিয়ে রাত্রে স্কুইড গেম আমরা একটু হলেও দেখবো, কিন্তু দেখা হয়নি। মিস্টার দেব তারপর টাপুর দুজনেই বললো যে দরকার নেই, আর আজকে দিচ্ছে না শরীর, কালকে থেকে দেখবো।
না, ব্লগটাও তো রেডি করলাম।
তো হ্যাঁ, এদিকে ব্লগটা এডিট করার ছিল, তো সেই জন্য বললো যে তার চেয়ে বরং ব্লগটা করে নিই, এটা কালকে করবো। তো স্কুইড গেম দেখবো আজকে, আর তারপর কী হয় দেখা যাক। তো এখন চা নিয়ে বসেছি, চা খাবো, তারপর চা দিয়ে দিনটা শুরু করব।
গুড আফটারনুন। আজকে চারদিক পুরো ছড়িয়ে ছিটিয়ে, মেথি শাকটা বার করে রেখেছি, এই এটাকে কি বলে, পেঁপেটাকে বার করে রেখেছি, পেঁপে মাংস ঝোলে দেবো।
পেঁপে
আর এখন দেখুন একটা জিনিস, এটা হচ্ছে ওই বাংলা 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 ভাত ভাজা বা ফ্রাইড রাইস, যার মধ্যে আছে হচ্ছে গিয়ে, না বাংলাও বলা যায় না, না না,
ফ্রাইড রাইস। আচ্ছা, তুমি কি এর মধ্যে কাজু কিশমিশ দিয়েছো? দিয়েছো? মিষ্টি দিয়েছো?
হালকা, হ্যাঁ, তাহলে এটা তো চাইনিজ ফ্রাইড রাইসই।
চাইনিজেও যেরকম হালকা মিষ্টি, হ্যাঁ ওইরকমই, মানে এগ ফ্রাইড রাইস যার মধ্যে সবজি রয়েছে।
ওই বাংলা ভাত ভাজা, ইংলিশে ফ্রাইড রাইস, এই তো একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ম্যাগি মশলা দিয়েছি যদিও।
হ্যাঁ, এটা দারুণ লাগে।
হ্যাঁ, তো এটা এখন পাঠাচ্ছি মায়ের জন্য। কালকে আমরা যেহেতু ওই বেড়াতে গেছিলাম ইকো পার্ক, আপনারা সবাই দেখেছেন আগের ব্লগে, তো খাবার দেওয়া ছিল না, তো সেই জন্য আজকে এখন ভাবলাম রোজই তো ডাল ভাত খাচ্ছে, বাইরের খাবার একদমই খুব কম, খুব লিমিটেড করে আমরা দিই, আমরা নিজেরাও খাই না, মা বাবাকেও দিই না, মাঝে মাঝে একটুখানি ওই কোনো সময় তরকা, কোনো সময় ঘুগনি রাত্রে এনে খায়, এটুকুই বাইরের খাওয়া ওদের। তো ভাবলাম আজকে একটুখানি তাহলে এটা করে দিই, ভালোই লাগবে খেতে আশা করছি। তো মাকে এটা করে পাঠিয়ে দিচ্ছি মিস্টার দেবের হাতে, আর আমাদের তারপর রান্না করবো, এগুলো গুছিয়ে তারপর রান্না করবো, ঠিক আছে? মা একটু মাংসর ঝোল করে নেবো, আর মেথিটা টাপুর দেখি কি বলে, বলেছিল একটা রেসিপি খাবে, তো সেটা দেখছি কিছু একটা করবো।
নাতি নাতনি মিলে দিদুকে খাবার দিতে যাচ্ছে। এই এখন আসলাম এই ইপসিতার বাড়ি। চলো, এর হাসবল আছে, খোল। এই খাবার
ও আমার একদম অবস্থা খারাপ, কালকে কাজল লাগিয়েছিলাম, কাজলটা দেখুন মুখ ধোয়ার পরে ওঠেনি। এটা হ্যাঁ হ্যাঁ না ধুয়েছি কিন্তু কাজলটা পুরোপুরি ওঠেনি।
বলেছি অনেকবার যে মেকআপটা ধুয়ে, কাজলটা ঠিক মতন ধুলে উঠে যায়।
তো যাই হোক, সেটা পরে, এটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে রান্না প্রায় হয়ে গেছে, মানে এখনকার যা রান্না সেটা হয়ে গেছে, দেখাই। হ্যাঁ, তো কি খাবি?
মাংস ভাত।
যা, মাংস দিতে যা।
কি খাবি মাংস ভাত?
মাংস ভাত খাবি? হুম, খাবি?
এই এই ওকে শুধু ভাত দিচ্ছি মুখে, মাংস ভাত।
দিচ্ছি মাংস ভাত। আচ্ছা, এই যে হচ্ছে আলু মেথি, আর এই যে আলুটা আরো কাটা হচ্ছে সেটা এই পেঁয়াজ কলির জন্য, ঠিক আছে? আজকে সব এদিক ছড়িয়ে ছিটিয়ে, তো তানজিলা তাড়াতাড়ি আসবে তাই আমি কিচ্ছু গুছাচ্ছি না। আর এই দেখুন, ধ্যান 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 ধ্যানেকে ধ্যানেকে ধ্যান, এই হচ্ছে আমাদের আলু পেঁপে দিয়ে মুরগিনি লাল লাল ঝোল একেবারে রেডি, যেরকম রনু ভালোবাসে। তো ওকে এবার দিয়ে দেবো সবার আগে। হচ্ছে হয়েছে?
হ্যাঁ, এটাতে পেঁয়াজ, লঙ্কা, রসুন আছে।
আচ্ছা, পেঁয়াজ লঙ্কা রসুন একেবারে চপ করে নিয়েছে। তো আজকে এখন কি হবে বল, একটু বলে দে।
হ্যাঁ, আজকে হবে ভেজ মোমো।
হ্যাঁ, ভেজ মোমো আবার দু রকম।
দু রকমের, একটা হবে ভেজ চিজ ফ্রাইড আর আরেকটা হবে স্টিম।
হ্যাঁ হ্যাঁ, স্টিম ভেজ হচ্ছে, বাট দু রকম, একটা স্টিম একটা ভেজ ফ্রাইড। তো তার জন্য তৈরি করা হচ্ছে বেসিক্যালি এটা ফিলিং। তো তার মধ্যে প্রধান যেটা সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ হয়ে গেছে।
হ্যাঁ, আরো এবার ভেজিস চপ করা করব।
এবার সব ভেজিস গুলোকেও চপ, হ্যাঁ তো আজ মানে কি বলবো, যারা ওটিটি তে সব প্রোগ্রামগুলো দেখেন তাদের জন্য আজকে একটা ভীষণ স্পেশাল ডে। যারা যারা আমার মতো অ্যাটলিস্ট সিনেমা হলে যেতে পারেন না, ওটিটির জন্য অপেক্ষা করে বসে থাকেন যে কতক্ষণে আসবে, তাদের জন্য আজকে একটা ভীষণ স্পেশাল ডে। কারণ আজকে মানে অনেকগুলো ভালো ভালো জিনিস সব রিলিজ হয়েছে। গতকালকে স্কুইড গেম হয়ে গেছে, তো সেটা আপনারা দেখিনি, বললাম যেরকম যে কালকে রাত্রে আর তারপর এনার্জিতে আসছিল না। আর যদি সত্যি একবার শুরু করতাম, যেরকম ইন্টারেস্টিং ফার্স্ট পার্টটা ছিল সেরকমই যদি হয় তাহলে ওঠা যেত না। তো তাই জন্য আমরা সেই পথে পাই বাড়াইনি, আজকের জন্য রেখে দিয়েছি। কারণ গতকালকে আমাদের মজা মস্তির কোটা কিন্তু অনেকটাই পূরণ হয়ে গেছিল, সারাদিন বাইরে ঘুরে বেরিয়ে অনেকটা মজা করে নিয়েছি। তো সব কি একদিনে করে নিলে হবে, সব রেখে রেখে করতে হবে না, তো রেখে দিয়েছিলাম আজকের জন্য স্কুইড গেমটা। তো তার মধ্যেই সকালবেলা শুনলাম মিস্টার দেব বললো যে ভুলভুলাইয়া 3ও চলে এসছে, আর তার সাথে সাথে সূর্যবংশীও এসে গেছে, আরও একটা কি সিনেমার নাম বলেছিল, বললো সেটাও এসে গেছে। মানে পুরো আজকে বুফে সাজিয়ে দেওয়া হয়েছে, কোনটা দেখবেন আপনি, কোনটা ছেড়ে কোনটা দেখবেন।
আচ্ছা, ফিলিংটাকে কি একবার একটু ভেজে নেওয়া হবে?
তো হ্যাঁ হ্যাঁ,
এই ফিলিংটাকে পুর দেওয়ার আগে কি একটু ভেজে নেওয়া হবে?
না ওরা তো ভেজে নেয় না, আমি যতদূর দেখেছি।
আচ্ছা আচ্ছা,
না ওরা কিন্তু এমনিই করে, কারণ আমি আগের দিন যে চিকেন করেছিলাম, আমি কিন্তু সেটা চিকেনটাকে এমনি প্রিপেয়ার ওরকম ভাবে কিছু করিনি।
আচ্ছা, ওকে।
Squid Game.
Squid game একজন এসে স্কুইড গেম দেখার জন্য। তো যাই হোক, তো একটা একটা করে সব এখন করা হচ্ছে, কারণ এগুলো এত কুচানো থাকে না, ও ভাপে স্টিমেই একদম হয়ে যায়।
হুম, হ্যাঁ, ভাপে স্টিম হয়ে যায়। ঠিক আছে, আমি এবার এটা চালাচ্ছি, আওয়াজ হবে।
দেখ কর, হ্যাঁ চালা, আওয়াজ হবে। ও করুক, আমরা বরং একটু পরে আসি।
ঠিকই হবে। এর মধ্যে জল দিলাম, এটা তো কাঁটা দিয়ে ফুটো করে দিয়েছি, এটার মধ্যে ড্রেন করে নিই।
হ্যাঁ বাহ, এটা দেশি জোগাড়, এই মাথায় বুদ্ধি থাকলে কত কিছু কাজ আসানো যায়। তো এই যে দেখুন কি সুন্দর কুচিয়ে কোচানো হয়েছে না, তো এটাতে আমাদের কোনো ক্রেডিট নেই, এটা ব্লেন্ডারটা।
আচ্ছা, আর আমি যে কুচিয়ে কুচিয়ে ব্লেন্ডারকে দিচ্ছি।
ও আচ্ছা, কুচিয়ে, তার জন্য একটু ক্রেডিট দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ ও তো গাজরটা পারছিলই না, আমাকে তো কত অনেকটা ছোট করে দিতে হলো, তারপর গিয়ে মিহি করতে পেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার মেয়ের কিন্তু ক্রেডিট আছে। হ্যাঁ,
হুম,
এটা কর্ন একটু ছিল আমাদের, কর্নটাকে মানে হালকা, একদম হালকা।
কর্নটা অল্প ব্লেন্ড করবো। হ্যাঁ, একবার দেবো।
হুম, হ্যাঁ বাস, দেখা কিরকম হলো। আর একটু করতে লাগবে নাকি?
হুম, হয়নি কিছু।
না রে হয়নি, খুব বেশি করতে লাগবে। কর্ন না ভাই, কর্নের হেভি ইয়ে খরচা আছে।
হুম,
হ্যাঁ হয়েছে, এবার হয়ে যাবে। তুই যেরকম চাইছিস সেরকমটা এইবার হয়েছে দেখ।
হুম।
হ্যাঁ, এই দেখুন পুর বানানোর জন্য সমস্ত কুচিয়ে রাখা হয়েছিল। এর মধ্যে একটুখানি মাশরুম দিয়েছে, কর্নও দিয়েছে বললাম। তো উপরে দেওয়া হয়েছে স্প্রিং অনিয়ন, আর এখানে মশলার মধ্যে দেওয়া হয়েছে নুন, চিনি পরিমাণ মতো, সয়া সস আর একটু MSG, ঠিক আছে। তো খুব ভালো করে এটা মেখে নেব, মেখে পুরটা রেডি করে নেব। ওদিকে আমি এটার ভেতরে আছে ময়দা মেখে নিয়েছি, ঠিক আছে। এটা ভালো করে মেখে নেব, মেখে রেখে দেবো যাতে এই মশলাটা আর কি সব সবজির সাথে ভালো করে মিশে যায়। তবে যখন পুর হিসাবে দেওয়া হবে বেশ ভালোই লাগবে আশা করছি, ঠিক আছে না? তো এই হচ্ছে ব্যাপার। দেখুন হয়ে গেছে পুরটা। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর তারপর যথাসময় সব মোমোগুলো রেডি করে নেবো। মোমো তৈয়ারি একদম জোর সরষে, এটা ফ্রাই হবে, মানে ফ্রাইড মোমো হবে। আর এখানে একটা ব্যাচ দিয়ে রেখেছি, এটা হয়ে গেছে অলরেডি। আহা, এটা উর্বিদের জন্য। তো
এই যে দেখো আমি ইয়েটা কন্টেনারটা ভরছি।
ও আবার কন্টেনারে ভরছে, তার জন্য পেপার কাটছে এর মধ্যে এরকম ভাবে, তার মধ্যে দেবে।
হ্যাঁ,
তো এখানে তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার ফ্রাইড মোমো ভাজার জন্য আমি গ্যাসটা এবার আস্তে করে নিলাম একটু, কারণ দেখি। তো এই যে ভেতরে পুর রয়েছে, আর এই ফ্রাইড মোমোটা মিস্টার দেব বলেছিল যে চিজ দিয়ে করতে, তো এর ভেতরে চিজের ফিলিং আছে, তাই একটু ভয় পাচ্ছি যে যাতে ভেতর থেকে বেরিয়ে না হয় আসে, হ্যাঁ, বা কিছু হয়।
বার্স্ট না করে, হালকা ফ্রাই করতে হবে।
তাই একদম একদম হালকা আছে ফ্রাইটা করছি।
এটাতে না সবকটা চিজ মোমো ধরবে না মা।
ধরবে না, ঠিক আছে, তাহলে অন্য আরেকটা দিয়ে দেবো।
হুম হুম, ঠিক আছে,
তো এই হচ্ছে আমাদের, আপাতত তো ভালোই যাচ্ছে। এটা শেপটা অন্যরকম করেছিলাম, হ্যাঁ দেখুন দোকানে যেরকম লাগে সেরকমই কিন্তু হয়েছে।
হয়েছে।
আর টাপুর তোর ইয়েটা দেখা, চাটনিটা, এই যে সামনে টাপুর চাটনিটা বানিয়েছে আজকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওহো পুরো হেব্বি হেব্বি, আমি টেস্ট করেছি। তো দেখি রনুর কি আনন্দ। রনু এটা কি হচ্ছে? পরোটা।
না,
দাঁড়া দেখ, দেখবি বলবে ও, দেখবি দাঁড়া, এটা দেখা ওকে। রনু এটা কি? রনু, এই রন এটা কি? এটা কি? মোমো। এই যে রে। দেখুন আমার তো মনে হয় ফ্রাইড মোমোটা আরো বেশি ভালো মানে নেমেছে, একদম ভালো। তো এই যে টাপুর সব রেডি করছে, ওদেরকে দিয়ে আসি, মানে টাপুর গিয়ে দিয়ে আসবে, আমার এখন যাওয়া হবে না, ঠিক আছে। মিস্টার দেব এখনো আসেনি, আসলে তারপর আমরা খাবো।
তারপর হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে গোগোর নতুন শোয়ার ব্যবস্থা। গোগো আয় আয়, গোগো আয়। হ্যাঁ,
তো এই দেখুন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আয়রার পুরোনো বেড, এরকম একটা রডেরও ছিল ছোটবেলায়, তো এটা ছোট হয়ে গেছে, এটাতে এখন আর আয়রা বেবি শুতে পারে না। তো উর্বি এটা ফেলে দেবে ঠিক করেছিল, আমি বললাম ফেলিস না, আমাদের বাড়িতে একটা ছোট্ট আরেকজন আছে, হ্যাঁ বয়স জ্যেষ্ঠ, হ্যাঁ বয়স জ্যেষ্ঠ কিন্তু ছোট্ট খাট্ট।
যার জন্য এটা ওর জন্য পারফেক্ট সাইজ। হ্যাঁ,
আয় গোগো আয়, এই যে বেড, গোগো এসো, আসো শো, আসো কাম, এখানটা শো তো, আসো বসো বসো। ও বুঝতে পারছে না, শুনবে না মানে শুনবে না, আমি বলবো কথাও শুনবে না হতে পারে। প্রথম এই হচ্ছে steam momo final look, এটা লাস্ট ব্যাচ
এই যে steam momo final look, এখানে অলরেডি রেডি আছে।
হ্যাঁ এখন আমরা সব ব্যবস্থা করছি, বসবো দেখতে কি squid game.
হুম হুম squid Game.
Good morning. আজকে একদম ওপরে বসে কাটাকাটি করছি, কারণ পাটা না ভীষণ ব্যথা করছে, তো সেই জন্য ভাবলাম একেবারে ওপরে বসে ছুরি দিয়ে কাটি। ছুরি দিয়েও আমি খুবই কমফোর্টেবল কাটতে। তো বসে পড়েছি, এখন বাঁধাকপি কাটবো। তো রান্না হবে আজকে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে, আর হবে ডাল। তো কি ডাল সেটা পরে বলছি, এখন আপাতত এইটা করছি। চা খাওয়া হয়ে গেল সকালবেলা। আজকে পাটা ভীষণ ব্যথা করছে আর আমার মাথাটা খুব ব্যথা করছে। কালকে স্কুইড গেম আমরা শুরু করেছি, দুটো দেখেছি, তারপর আর পারছিলাম না, শরীর দিচ্ছিল না, টানছিল না। তো যাই হোক, আজকে আবার কন্টিনিউ করব। আর টাপুরের আবার প্রবলেম হচ্ছে, টাপুরের ফোনের এলসিডিটা মানে ওরই দোষটা কার দেবো জানি না, কিন্তু সবাই হ্যাঁ ফ্রিজের ওপর থেকে রেখেছিল এমন জায়গায়, দরজা ফ্রিজের মানে ওপরেরটা খুলেছি, ধাম করে পড়েছে।
ফ্রিজের ওপর থেকে।
তো ওটা হচ্ছে, ওটা নিয়ে মিস্টার দেব নিয়ে যাবে। তো এখন ও ঘুমাচ্ছে, ঘুমাক, পরে উঠে করবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলুন কাজগুলো সেরে নিই, পরে আসছি।
বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা আর তার সাথে কফি। এই পরোটাটা কিন্তু টাপুর করে দিল, সুন্দর বেলেছে একদম গোল, যেরকম প্লেট সেরকমই গোল একদম সুন্দর পরোটা। ও তো খুব একটা করে না, রাটা করতো আগে, তাও করতো, এখন অনেকদিনই করে না।
শুধু গোল না, দারুণ টেস্টি হয়েছে পরোটাটা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর করবে, শুধু সুন্দর না প্লাস এত টেস্টি করেছে। তো পরে ভাবলাম তো এটা অস্বাভাবিক কিছু না, মায়ের কিছু তো গুণ মেয়ে পাবেই।
হুম। এদিকে মা ব্রেকডাউন।
তো কি হয়েছে, বর আছে মেয়ে আছে, কাজ চালিয়ে নেবো।
আজকে আমি ব্রেকডাউন হয়ে গেছে, আমার শরীর হঠাৎ করে খারাপ লাগছে, তাই জন্যই টাপুর গেল ব্রেকফাস্ট করতে। এবার মিস্টার দেব বলছে রান্না করতে, আবার আমি তো প্রথমে বুঝতে পারিনি, বাজার নিয়ে এসেছে। আজকে কি মাছ নিয়ে এসছো বলো?
আজকে এনেছি গুড়জালি মাছ, আমার খুব ভালো লাগে গুড়জালি মাছ।
গুরজালি মাছ। হ্যাঁ, গুরজালি মাছটা বেশ ভালো টেস্টি, কোনো একটাই কাঁটা, কোনো কাঁটা নেই।
হ্যাঁ, ভালো মাছ পেয়েছি নিয়েছি। ইলিশ মাছের ভাই দাদা যা বলো
চাঁদ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ইলিশ মাছের কাঁটা আছে, এর কোনো কাঁটা নেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই হোক, কি হবে আমি জানি না।
তুমি বলে দেবে, গুড়জালি মাছ আমি কোনোদিন করিনি, আমি করে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
আরে আমার কথাটা
ও দিদি পরোটা করেছে, একদম কাটা কাট উড়িয়ে দিয়েছে।
এনে রনু, এনে এই নাও।
Mommy finger, mommy.
না, আমার খাবার পেট ভরে গেছে।
ও এই যে আরেকজনও দিদির পরোটা খেতে এসছে।
আমি রাজুদার পাশে দোকান দেবো।
তুই কি বলবি? ও তো বলে 3টে পরোটা, একটা ডিম, আনলিমিটেড তরকারি, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফ্রি ফ্রি ফ্রি। তুই কি বলবি?
সেটা আমাকে ভেবে দেখতে।
না দেখো তো কুমড়োটা কেমন এনেছি, তোমার পছন্দ হয়েছে নাকি? অল্প করেই এনেছি কারণ নষ্ট যদি হয়। তোলো,
বাহ, দারুণ,
পছন্দ হয়েছে?
খুব ভালো।
এই নাও, এটা একটু বাটার, এটা একটু বাটার লাগিয়ে দিচ্ছি।
আরে বাহ, ও মাকে তো আজকে লাঞ্চই করিয়ে দিল পুরো পরোটা দিয়ে।
একদম। না আমার আর ভাল লাগে। রনু দুষ্টু করছো, তুই বকছিস কেন আমাকে? হ্যাঁ বকছিস কেন? আমার শরীর ভালো না, আমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে ধমক ধমক দিচ্ছ কেন?
ও বলছে তুমি ঠিক মতন রেস্ট।
হ্যাঁ বদমাইশ, এগুলো করে না, এরকম করতে নেই। চল।
এখন আমরা এসেছি টাপুরের ফোনটাকে ঠিক করাতে। ওর মনে হয় এলসিডিটা পুরো খারাপ হয়ে গেছে, এই যে এখানে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে ওর অরিজিনাল যে স্ক্রিনটা ছিল সেটা এখানে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওর হাতে সময়ও নেই, তাই এখন যেটা আছে সেটা ওরা লাগিয়ে দিচ্ছে, পরে আমাদের চেঞ্জ করে নিতে হবে।
কতটা চেঞ্জ লাগছে?
অনেকটা বাজে হয়ে গেছে পুরো।
অনেকটা আচ্ছা, কি কোম্পানি ছিল তোর?
রিয়েলমির।
না, কি তুই বলি না কোন কোম্পানি ছিল এলসিডিটা?
ও, ওটা অ্যামোলেড ডিসপ্লে ছিল।
আচ্ছা, এখন ওটা কি এমনি লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, নর্মাল।
অনেকটা পিকচার কোয়ালিটি চেঞ্জ, তাই তো? ঠিক আছে, আপাতত চালা, তারপরে চেঞ্জ করে নিবি একেবারে।
চলো।
রান্না হয়ে গেছে সব, প্রায় সব মানে দুটো আইটেম করেছি। এটা হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে গুড়জালি মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে, আর অল্প একটু বড়ি ছিল, বড়ি দিয়ে। নামানোর সময় ধনে পাতা দেবো। এখন এটা হচ্ছে, এটার মধ্যে গরম জল ভাত বসিয়েছি, তার উপর এটা দিয়েছি, হয়ে যাবে, একটু হালকা হালকা হয়ে যায়, মানে জলে কাঁচা ভাবটা একদমই কেটে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের রান্না প্রায় শেষ। আমার শরীরটা বলেছিলাম যে ব্রেকডাউন, তো তারপর ঠাকুরের কাছ থেকে একটা ওষুধ নিয়েছিলাম, ওষুধ নিয়ে খেলাম। তো
আমি বলেছিলাম রান্না করবো, কিন্তু আমাকে ঠাকুরকে নিয়ে যেতে হলো।
হ্যাঁ, ঠাকুরের ফোনটা এলসিডি চেঞ্জ করতে হলো। তো অরিজিনাল যে এলসিডি তার দাম 3000 টাকা। 3000 টাকাটা বড় কথা, কিন্তু বড় কথা অবশ্যই বড় কথা, কিন্তু তার থেকেও বড় কথা ওদের কাছে নেই, আর কবে আসবে কোনো মানে গ্যারেন্টি দিতে পারছে না। এই সপ্তাহ হতে পারে, পরের সপ্তাহ হতে পারে। এবার টাপুর তো
আর সবচেয়ে বড় কথা কি, আরেকটা কথা বলি, যে হয়তো বলতে পারে অনেকে যে অন্য কোথাও গেলে না কেন, অন্য কোথাও যে অরিজিনালি দেবে আমরা কিন্তু জানবো না, এরা যেমন পরিষ্কার বলে দেবে, হ্যাঁ কিচ্ছু করার থাকবে না।
হুম জানি না, হ্যাঁ এটাকে অরিজিনাল বলে যদি চালিয়ে দেয় আমরা কিছু করতে পারবো না। কিন্তু এই ভাবেশের দোকানের ওপর আমাদের সেই ফেথটা রয়েছে, ডুপ্লিকেসি ব্যাপারগুলো করে না।
হ্যাঁ, ওরা খুব ভালো, ওরা খুব অনেস্ট।
হ্যাঁ সেটাই সেটাই আমি বললাম, ওরা এটাই হয়তো অরিজিনাল বলে 3000 টাকা নিয়ে নিতে পারতো,
খুব ভালো, অনেস্ট। আমরা সেই জন্যই যবের থেকে এই দোকানটা নিয়ে নিতে পারতো, আমরা কিচ্ছু বুঝতে পারতাম না।
সেই কারণে।
কিন্তু এরা এই জবের থেকে ভাবেশের দোকানে আমি একবার গেছি, তবের থেকে আমার মানে মনে হয় ভগবান না করে যে শুধু স্ক্রিন চেঞ্জ করার জন্য যাওয়া ছাড়া যাতে যেতে না হয়, কিন্তু যাও।
হ্যাঁ, এই এরিয়ার যত লোক আছে, যত মোবাইলের প্রবলেম আছে, সে সবাই ওর কাছে যায়।
আবার ঠাকুর ফোন ধরেছে। হ্যাঁ, কি ভিড় থাকে
আমি ইচ্ছা করে এই সময়টা গেছি, এই সময়টা বিকেল 5টার পর থেকে আর পা রাখার জায়গা থাকে না।
আর এরা দোকান মানে ওদের 10টায় বন্ধ তো, কিন্তু যদি লোক থাকে, এমার্জেন্সি থাকে, ওরা 11টা, 11:30, 12টা অবধি আমি দেখেছি দোকান খোলা রেখে যে কটা হাতে কাজ নিয়েছে সব কটা করে তারপর ছেড়েছে।
হ্যাঁ,
খুব ভালো লাগে আমার, এই জন্য খুব ভালো লাগে, অনেস্টি দিয়ে সবসময় সবকিছু করা যায়। তো যাই হোক, এখন 1500 টাকা দিয়ে মানে যেটা অরিজিনাল নয় কিন্তু কাজ চলবে সেরকম, ওর কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, কিছু করার নেই, অরিজিনাল তো অরিজিনালই হয়, তো কিছু করার নেই।
ও পরে চেঞ্জ করে নেবো।
ওর ফোনটাই পরে হয়তো দেখি, এখন সম্ভব হবে না, এরপর চেঞ্জ করে দেওয়া হবে যখন হবে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আমার রান্না প্রায় কমপ্লিট, খেতে দিয়ে দেবো সবাইকে।
যে আমাদের গুরজুয়ালি মাছ এরকম হয়েছে দেখতে, এটাই ফাইনাল লুক, মানে কালারটা এরকম এসছে। তো রনুকে খেতে দিয়ে দিয়েছি, আশা করি ভালোই হবে। আমার শরীর আজকে যেভাবে ব্রেকডাউন হয়েছিল আমি ভেবেছিলাম রান্নাই করতে পারবো না, তাও যে করেছি। এখন অবশ্য অনেকটা বেটার লাগছে। টাপুর ওষুধটা দিল, ওষুধটা খাওয়ার পর থেকে অনেকটা বেটার লাগছে। তো করে নিয়েছি কোনোভাবে, তো যেমন হবে যা হবে সবাই অ্যাডজাস্ট করে খেয়ে নিতে হবে একটা দিন। নাচো একটু। হুসন তেরা তবা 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 তবা, হুসন তেরা তবা তবা, এদিকে তাকাও, তবা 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 তবা। এটা ভালো না? এটা পরে যাবে যখন বাইকে করে যাবে তখন, স্কুটি করে যাবে যখন তখন তবা তবা নিয়ে পালালো আমার ক্রিমটা। আর এখন এই গুড ইভিনিং, গুড ইভিনিং এখন বলছি, একটু আগে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন স্নান করে উঠে ক্রিম টিম কিছু মাখতে পারিনি, একটুখানি ক্রিম মাখি। ওই এখন নিভিয়ার ঘন ক্রিমটা আনিয়েছি, কারণ অরিফ্লেমে যেটা সেটা এত লাইট, কিন্তু মাঝখানে তুই যা ভাই, তুই যা।
এটা অনেক দাম, এইভাবে নষ্ট করছে হাতের মধ্যে মেখে।
হ্যাঁ, এটা মাঝে মাঝে আমি যখন আমার মনে পড়ে তখন মাখি। তো দুটো ক্রিম মিলে একটুখানি মেখে নিচ্ছি, সারাদিন ওই একবারই তো মাখি ক্রিম।
ক্রিম ফ্রিম বার করবে যখন জিজ্ঞেস করবে ক্রিম কোথায় কোথায়, একটু আস্তে আস্তে বলবে, ঠিক শুনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, এই জানো ওটা নিয়ে চলে গেছে কিন্তু ঘন ক্রিমটা, ওটাকে পুরো সারা গায়ে মাখবে, নিয়ে আসছি, দরজা বন্ধ করে দিল।
খুলে দেবো, নিয়ে এসো, দরজা বন্ধ করে দিল।
তো যাই হোক, একটু ক্রিম টিম মেখে নিই, পরে আসছি। আজকে মিস্টার দেব বলছিল যে পৌষ মেলা যাওয়ার কথা। এবার আমাদের এখানে সুভাষগ্রামে পৌষ মেলা হয়, কিন্তু ডেটটা আমি ঠিক জানি না যে কবে থেকে শুরু। তো বলছিল চলো যাবে, কিন্তু মুশকিল হচ্ছে একটু আগে তো খেয়ে উঠলাম, এবার খেয়ে উঠে যেটা হয় মানুষের একটুখানি গা ছাড়া গা ছাড়া ভাব।
হুম
তো দেখি কি হয়, যদি যাই তাহলে শেয়ার করবো, ঠিক আছে? তো এই রনো
ক্রিম মেখেছে?
কি করছিস তুই?
ক্রিম
হ্যাঁ ক্রিম মেখেছে মানে ওই দেখো হয়েছে, এবার রেখে দাও প্লিজ।
50 rupees.
হ্যাঁ 50 রুপিস, ও বাবার কাছ থেকে 50 রুপিস চায়। কত বড় সাহস দেখো। রেখে দাও, no.
50 rupees.
Good boy,
Thank God.
thank God.
কি চাই? রেখে দাও, চলো। না, উল্টো উল্টো চশমা, উল্টো।
উল্টো করলি? হ্যাঁ।
এবার দেখো, হ্যাঁ এবার ঠিক আছে। যাও গান গাও।
Hema Chashma.
Hema চশমা, এটা কিন্তু খুব দরকারি জিনিস, রেখে দাও। কি ওটা, কি লেখা আছে ওটা? এটা কি লেখা?
Volini.
বলিনি। ঠিক আছে চলো, টাটা করে দাও বাবাকে।
Total to your friends to me. Subscribe to our channel. Subscribe our channel.